সবজি দিয়ে পরোটা। সবজিটার মধ্যে আমি দিয়েছি গাজর, ক্যাপসিকাম, ডিম, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। এবার তাওয়ার মধ্যে আমি তেলটা বসিয়ে দিয়েছি। এখানে দুটো, এটা পুরো সম্পূর্ণ আটার রুটি। তা রোজ রোজ বলছে রোজই আমাকে তুমি রুটি তরকারি, দুধ রুটি তরকারি এসব দিচ্ছ, আজকে আমাকে সবজি দিয়ে পরোটা বানিয়ে দাও। আর ঠিক আছে। এইবার আমি মাঝখান থেকে এইভাবে সবজিটা দিয়ে দিচ্ছি। এইভাবে সবজিটা একটু ধারে দিতে হবে, ব্যাস আমার সবজিটা আমি ধারে দিয়ে দিয়েছি। এইভাবে একদিকে ফোল্ড করে এইভাবে একটু চেপে দিচ্ছি, যাতে সবজি এইভাবে চেপে আমি কি করছি, রুটির চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি হালকা হালকা করে ভেজে নেব। একটু উল্টিয়ে নিতে হবে, ব্যাস। এবার আমার উল্টে নিয়ে এইভাবে সবজি দিয়ে যদি পরোটা ছেঁকে নেওয়া যায় বেশি ভালো লাগে। এইভাবে আমি একটা বানালাম। এবার অল্প একটু তোমরা ঘি বাটারও দিতে পারো, আমি একটু সাদা তেল দিয়েই বানাচ্ছি। ব্যাস, এইভাবে আমি আরেকটা এইভাবে বসিয়ে দিলাম। এইবার আমি পরোটাটাকে কি করেছি, ছুরি দিয়ে এইভাবে কেটে দিচ্ছি। এটা তোমরা লাঞ্চ বক্সেও নিতে পারবে, বাচ্চাদের টিফিনেও দিতে পারবে। তা এটা যেহেতু টিফিন বক্সে যাবে, তার জন্য আমি কি করলাম, ছোট ছোট আমি করে দিলাম। এবার পরেরটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কি করেছি, উল্টিয়ে দিচ্ছি। এর মধ্যে যেহেতু সব, ব্যাস এটাও আমার ভাজা হয়ে গেল। এটাকেও আমি নামিয়ে দিচ্ছি। বাকিগুলো আমি এভাবে একটা একটা করে ভেজে নেব। আর বেশ যদি ওপরটা খাস্তা থাকে, সাধারণত গরম গরমটাই বেশি ভালো লাগে। এইগুলো সাধারণত আমরা দোকানে পিৎজা বার্গার খাই, এইগুলো যদি সকালে কাউকে ব্রেকফাস্টে বা ডিনারে দেওয়া যায়, মানে ডিনার বলছি, এই সন্ধ্যা টিফিন বা লাঞ্চ বক্সে দেওয়া যায়, দারুণ হয়েছে। কেকগুলো খেতে বেশ ভালো লাগে, ওকে খেতে ভালো লাগে। পুর ভরা পরোটা আমি একটু ছোট ছোট সাইজে করে নিলাম। দেখো তোমরা এইভাবে বাচ্চাদের টিফিনও দিতে পারবে, যে কোনো, বা নিজেদের একটু খাওয়ার শখ হলে এইভাবে তোমরা সবজি দিয়ে বানিয়ে নেবে। বাচ্চা, আমরা তো সাধারণত সবজি কেউই পছন্দ করি না, কিন্তু সবজি খাওয়াটা তো শরীরের পক্ষে খুবই উপকারী। দেখো তোমাদের সামনে দেখালাম, ঠিক আছে।